আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার আসলাম। Trina solar এই একটা কোম্পানি নতুন এসেছে মার্কেটে। ভাই এটা পুরো এগ্রিকেয়ারের হুবহু কপি করা একটা কোম্পানি। এবারটা আমি শেষে যাই বলবো আপনারা এই জায়গায় ইনভেস্ট করবেন কি করবেন না। প্রথমত দেখুন এদের পণ্য আছে ছয়শো টাকা, দৈনিক আপনি একচল্লিশ টাকা আয় করতে পারবেন। তেরোশো টাকা দৈনিক চৌষট্টি টাকা আয়। আর আপনার পঁয়ত্রিশশো টাকার যে প্যাকেজটি সেটা একশো আশি দিন। এরকম এরকম অনেক প্যাকেজ আছে, আপনার লগ ইন করে দেখে নেবেন। আমি এখানে এবারটা আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা দেখাই। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ইসে ইনবক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ক্রিয়েট করার জন্য আপনি সাইন আপে যাবেন। সাইন আপে যেয়ে আপনি মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, আর ওই মোবাইল তারপরে এই কোড পানে ক্লিক করলে একটা কোড দিবে, এই কোড ক্যাপচা এই জায়গায় বসাইলেই আপনার সাইন আপ ক্লিয়ার হয়ে যাবে। এবার আপনার সাইন আপ করা হয়ে গেলে আপনি কিভাবে অ্যাপ ডাউনলোড করবেন। অ্যাপ ডাউনলোড করার জন্য এই যে তাদের অ্যাপে উপরেই অ্যাপ লেখা থাকবে, এই জায়গায় ডাউনলোডে ক্লিক করলেই আপনার ডাউনলোড হয়ে যাবে। এবারটা দেখাই এই জায়গায় আপনারা কিভাবে রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য জমা দিনে ক্লিক করবেন। তারপর আপনি ছয়শো, তেরোশো, পঁয়ত্রিশশো, আপনি যত টাকা আপনার পণ্যের দাম হয় সেই টাকা অ্যামাউন্ট পাতায় আমি একটা সিম্পল দেখাই। এই যে ছয়শো টাকা, এই রিচার্জ করে ক্লিক করবেন। এবারটা তাদের যে ক্যাশ আউট বা যে পেমেন্ট সেন্টার সেই জায়গায় নিয়ে যাবে। এই যে এবারটা আপনি কি করবেন, এবারটা বিকাশ বা নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। নগদ সিলেক্ট করলেই নগদ, এবার এই জায়গায় পড়ে নেবেন। এই নগদ নাম্বারে শুধুমাত্র সেন্ড মানি গ্রহণ করা হয়, অনেক জায়গায় কিন্তু ক্যাশ আউট গ্রহণ করা হয়, কিন্তু এই জায়গায় সেন্ড মানি। বিভিন্ন ই আছে, ধাপ আছে, এগুলো দেখে এখনই এই আপনি ওই আপনার অ্যাকাউন্ট থেকে রিচার্জ করবেন, সেন্ড মানি নিতে যায়, তারপর আপনার ট্রানজাকশন আইডি এই জায়গায় বসাইলেই আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। এবার দেখাবো আমি আপনি কিভাবে টাকা উত্তোলন করবেন। উত্তোলন করার জন্য আপনি আমার আবার আমারে যাবেন। উত্তোলনের আগে একটা কাজ করতে হবে, সেটা হলো এই ব্যক্তিগত তথ্য, এই জায়গায় আপনার bank account, account, account number সবগুলো বসায় আপনি এই জায়গায় আগে সংরক্ষণ করবেন, তারপরে আপনি উত্তোলন ওই টাকা তোলায় যাবেন। টাকা তোলায় যায় আপনি আগে ওইগুলো উত্তোলন কর, ওই ওইগুলো আগে জমা দিবেন, তারপর আপনি টাকা তোলা অপশনে যাই উত্তোলন করতে পারবেন। বা এই, এই জায়গায় আমি ইনভেস্ট করি নাই, কারণ এইটা আমি এগ্রি কেয়ারে প্রায় সাড়ে চার হাজার টাকার মতন ইনভেস্ট করছি। কারণ এগ্রি কেয়ার আমার বিশ্বাস যে ওইটা খুব শীঘ্র যাবে না, কিন্তু এইটা হচ্ছে এগ্রি কেয়ারের মতন কপি একটা কোম্পানি। সো এই Trina সোলারে আমি মনে করি এটাই অনেকে ডিপোজিট করতেছে, তাই ভিডিওটা বানাইলাম যে কিভাবে অ্যাকাউন্ট করবে সেজন্য আমি ভিডিওটা বানাইলাম। আমি মনে করি ভাই এই জায়গা ডিপোজিট করা ভুল, কারণ এগ্রিকেয়ার আগে আইছে, এটা পরে আইছে। এগ্রিকেয়ার আপনার আট তারিখে আইছে, এইটা আইছে বাইশ তারিখ অক্টোবরের। তো আশা করি বুঝাইতে পারছি। আমি আমি এই জায়গায় নিজেও ডিপোজিট করি নাই। এগ্রিকেয়ারে আমার ডিপোজিট করা রয়েছে সাড়ে চার হাজার টাকার মতন, তিন হাজার পাঁচশোর পণ্য কেনা রয়েছে। তারপর বারোশোর পণ্য যে জায়গায় ছাপ্পান্ন টাকা পাই ডেলি, আর পাঁচশোর একটা পণ্য কেনা যে জায়গায় ছত্রিশ টাকা পায়, পাঁচ ছয় হাজার টাকার প্রায় পণ্য কেনা রয়েছে আমার এগ্রিকেয়ারে। এই জায়গায় আমি আর ডিপোজিট করবো না ভাই, এটা আমার কাছে সুবিধা মনে হচ্ছে না। সো নিজ নিজ দায়িত্বে আপনারা পণ্য ক্রয় করবেন। আমি একটা ফ্রি পণ্য এমনি ক্রয় করে রাখছি, এই পণ্যটা সবার জন্য প্রযোজ্য। আপনি দৈনিক কত তিন টাকা করে আয় করতে পারবেন এবং তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজার টাকা পাবেন। ফ্রি পণ্যটা আমি ক্রয় করে রাখছি। এখন আপনাদের ইচ্ছা ডিপোজিট করবেন কি করবেন না। আমার ডিসিশন হলো এই জায়গাটা আমার সুবিধার মনে হয় না, তাই এই জায়গায় আমি ডিপোজিট করি নাই। এই দেখেন, আপনি যদি কাউকে রেফার করতে চান তাহলে এই শেয়ার অপশনে যায় আপনি আমার আপনার লিঙ্ক কপি করে আপনি রেফার করতে পারবেন। সো এখন আপনাদের ইচ্ছা, আপনারা ক্রয় করবেন কি করবেন না। ভাই আমার ডিসিশন হলো এই জায়গাটা না করাই ভালো। এটা হলো কপি করা, একদম এগ্রিকেয়ারে কপি করা। এগ্রিকেয়ারে আপনার এই জায়গায় একটা বক্স দেয়, এরাও সেই সিস্টেমে একটা বক্স পাতাইছে। এগ্রিকেয়ারের পুরো কপি হচ্ছে এই Trina solar. আমি মনে করি এই জায়গায় ডিপোজিট না করাই ভালো, আরো ভালো ভালো কোম্পানি আসবে। সো এই জায়গায় কেউ ডিপোজিট নিজের ইচ্ছা ভাই, এই জায়গা আমার জানা মতে ভালো হবে না। আপনি দেখা যাচ্ছে এক মাস দেড় মাস থাকলে থাকতে পারে সর্বোচ্চ, কিন্তু এগ্রিকেয়ার ওইটাই এখনো ডিপোজিটের অপশন আছে, এখনো ডিপোজিট করতে পারেন আপনারা। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।